والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم. আয় আল্লাহ, আমরার বওয়ারে আওয়ারে কবুল ফরমাও, আমরার মা বাপরে মাফ করি দেও। আল্লাহ, তুমার বন্দা অকলে আশা করি আমারে এক বিষয় দিছলা এক সূরার মধ্যে থাকি আল্লাহ। আল্লাহ, আমার জানা মতো ভুল কইছি না রে বা মৌলা, এরপরেও যদি আমি ভুল ত্রুটি করি মাফ করিয়া দিও। আল্লাহ, তুমি মাফ দেনেওয়ালা, তুমি মাফ চানেওয়ালারে বড় পছন্দ করো রে বা মৌলা। আল্লাহ, মুকামর বন্দর যুবক ভাইয়াইন, মুরব্বী বাবা অকল, আমার ডাইনে বাউয়ে উলামা ইকরাম অকল লইয়া আত পাতাইছি আল্লাহ। আল্লাহ, আমরার জীবনর গুনাহ খানাইন আপনে মাফ করি দিলাও ইয়া আল্লাহ। আল্লাহ, এই যে যুবক ভাইয়াইন্তে অত বড় উদ্যোগ নিছইন ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার ইতা ভাইয়াইন্তরে আবু বকরর ইমান দেও, উমরর শক্তি দেও, আলীর মতো বীর বানাও, উসমানর মতো ধন আর দৌলত দেও। আল্লাহ, আমার বাবা বিছনাত রাখি আইছি, আল্লাহ, তান বেমাররে শিফা করি দেও। আল্লাহ, আমার বড় চাচাও বিছনাত রে বা, 2 দিন থাকি কলিমা শুনাইছইন ইয়া আল্লাহ। আল্লাহ, আমার বাপ চাচা দুইজন একসাথে বেমার, বেমাররে কমাইয়া দেও। আল্লাহ, আমার মা কবরর বাসিন্দা, কবররে জন্নতর বিছনা বানাইয়া দেও। আল্লাহ, মুকাবর বন্দর এলাকার আমরার লগে আমরার পর্দার আড়ালের মা বইনাইন্তরে মাফ করি দেও। আয় আল্লাহ, আগামী বছর আরো সুন্দর করি এই অঞ্চলর ভাইয়াইন্তরে তাফসীরুল কোরআন মাহফিল করার তৌফিক দান করিও। আল্লাহ, দলগাই মিয়া সাহেবর হায়াতরে বাড়াইয়া দেও। আয় আল্লাহ, আমরার মাসাজিদ মাদারিস অকলর হেফাজত আপনে ফরমাও। আল্লাহ, আমার রুহে জিসমি হর বেমাররে শিফা করি দেও। আয় আল্লাহ, আরহামুর রাহিমিন, অনেক ভাইয়াইন্তে আমরার গেছে টেলিফোন করি দোয়া চাইন ইয়া আল্লাহ। আজকের মহফিলো হতে পারে অনেক ভাইয়াইন্তে বাইরে থাকি টেকা পয়সা দিছইন ইয়া আল্লাহ। আল্লাহ, ইতা ভাইয়াইন্তর সদকারে খয়রাতরে কবুল ফরমাও। وصلى الله على النبي الكريم وآله وأصحابه أجمعين. آمين، آمين، برحمتك يا أرحم الراحمين. السلام عليكم. হযরত হাজিরিন।